রাস্তা যখনই বাস স্ট্যান্ডে রাস্তার ধারে যাত্রী থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো চলে গেলো চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা

ইসরাইল যার নাম মালিকাল বৌধ এক ছোট্ট মখলুক আল্লার মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজগের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ লুঠতে পারবে তো একা আজরাইল আসবে হ্যাঁ যে অ্যাডম্বোম আমাদের হাতে আছে না একটা যদি ছুরি দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই কিসের দেমাক ওয়াই আর প্রাউট কিসের গর্ব করছো ইন্না আল্লাহ লা ইউ হেবুল মতাকাব্বি যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না ইন্না অবশ্যই লা ইউ হেবুল তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আর তোমারই তাকাব্বড়ি কটা দিন আজকে জওয়ানিতে টকবক করছো একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি? আমার পেয়ারা হাবিবের উন্নতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেজ উইল পাচ বাই দিস ওয়ে রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা স্পর্ধা আচ্ছা হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আসলিম গোটানো মাসাল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না এইভাবে এরকম হবে না সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কালেন আরে বাবা দেখ না কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ কে সিজ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবন ভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চারটা বেডরুমের দেয়াল আর এটাই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা এখান থেকে উঠে ওই ঘরে রুমটা পারবে আসে পাওয়ার কীসের দে তোমার কীসের অহংকার তোমার শুনুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তকব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর হাল্লা বলছে আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিক না কোথায় ভ্যাবে বলেন না সবাই কম বেশি জানে তুমি তো ভাই বেয়ে আলোচনা তো বয়াত এই যে মহাসাধারের ঘর করে ও আমাদের কাজ নেয় আমাদের ভাই বই যাস না একটা আপসের ডিসকাশন দিস নাথিং ফার্টে কনভারসেশন দিস ইস নাথিং ফার্টে কনভারসেশনে আমসে আমাদের জীবনটা নিয়ে আমি আলোচনা কোত্থেকেই থেকে বাইলাম, কেনই বাইলাম, এলাম বা কোথায় কিসের জন্যেই বা আমি নিজের ইচ্ছায় এসেছি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাবো

তো বরাই করো না ওটা আমার চাদর আর এটা তো ওই যে টাঙ্গায় তার ঠিকানা জাহান্নাম